আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের এখানে বাংলা হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্টফুড, বেকারি সব ধরনের কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন আমাদের দোকানে কি কি মালামাল পাওয়া যায় এবং আপনারা আমাদের কি কি মালামালের সেবা পেতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এখানে আপনারা শুরু থেকে একটা জিনিস দেখাই, যেটা হলো তন্দুর রুটির চুলা। এটা না বললে নয়, সব জায়গায় দেশ গ্রাম আর ঢাকা নাই, ছোটোখাটো বড় যে কোনো হোটেল রেস্টুরেন্টের জন্য এখন পারফেক্ট একটা রুটির চুলা। সবাই একটা রুটির চুলা যে কোনো জায়গায় ব্যবহার করে, ছোট রেস্টুরেন্ট কন, হোটেল কন, তন্দুর রুটির চুলা ব্যবহার করে। আমরা 64 জেলায় তন্দুর রুটির চুলাটা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি কুরিয়ার থেকে মালটা বুঝে টাকা দিয়ে দিবেন, কুরিয়ারকে, কুরিয়ারে হাতে টাকা দিয়ে দিবেন। এগুলো আমাদের সাইজ আছে 22, 24, 26, 28, 30, 32, সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আশা করি বুঝতে পারছেন। আমাদের এখানে সব ধরনের মালামাল আছে। এটা হলো কাবাব মেশিন, এটা হলো কাবাবের চুলা, যেটা কাবাবের স্ট্যান্ড বলে অনেকে। এটা হলো আমাদের কাছে আছে 3 ফিট, 3.5 ফিট এবং 4 ফিট সাইজ অ্যাভেলেবেল বানানো আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের এই সাইডে আছে কফি মেশিন, এগুলো 16 লিটারের কফি মেশিন, 16 লিটারের কফি মেশিন বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। এই সাইডে ডিপ ফায়ার আছে, আমাদের ডিপ ফায়ারও আছে আমাদের এখানে 6 লিটার, 8 লিটার, 10 লিটার, 12 লিটার এবং 2 চেম্বারের 14 লিটার। এই সাইডে আমাদের ভিতরে সিপি নর্মাল, শুধু নর্মাল ডিসপ্লে, এটা শুধু লাইট জ্বলবে। এই একটা আছে লাইট জ্বলবে, এটা 3 ফিটি, এটা হলো আপনার খাড়া গ্লাসের 3 ফিটি ডিসপ্লে সুকেস। এই পাশে একটা 7 ডিস্ক খাবার গরম রাখার। আমাদের গোডাউনে অনেক স্টক আছে 7 ডিস্কের, দোকানে আপাতত জায়গা কম, এই জন্যে স্টকে কম রাখছি। গোডাউনে দেখলে যে বুঝতে পারবেন আমাদের গোডাউনে কতটা মাল আমরা স্টক করে রাখি। পিছনে গ্রিল মেশিন আছে আমাদের এখানে, যে কোনো সাইজের গ্রিল মেশিন অ্যাভেলেবেল আছে। 16, 20, 25 মুরগি, 30 মুরগি, 40 মুরগি, সব ধরনের গ্রিল মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের ক্রয় বিক্রয় আমরা করে থাকি। আমাদের এখানে সাউথ স্টারের গ্যাস ওভেন পাবেন, সাউথ স্টারের, যেটা আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি। আমাদের এখানে খেয়াল করলে দেখতে পারেন যে আমরা চায়না থেকে স্টক মাল আনিয়ে রেডি রাখছি। এটা হলো 12 ইঞ্চি 2 পিজা, 9 ইঞ্চি 2 পিজা যে এই গ্যাস ওভেনটা সাউথ স্টারের, বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি গ্যাস ওভেন সাউথ স্টারের। এটা হলো আপনার ছোটোটা, ওইটা হলো বড়টা, এটা হলো 2 ট্রে, 16 বাই 24 ট্রের সাইজ। এটা হলো 1 ট্রে 16 বাই 24।
এবং আমাদের কাছে খুচরা মালামাল তো অবশ্যই আছে এখানে অ্যাভেলেবেল। আপনার রেস্টুরেন্টে যা যা খুচরা মালামাল দরকার হয় সব ধরনের খুচরা মালামাল আছে। এবং হাঁড়ি পাতিল ডেক ডেকচি সসমান অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, হোটেলে যাদের প্রয়োজন হয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এবং আপনার এই জায়গায় পরোটার তাওয়াও অ্যাভেলেবেল আছে, পরোটার তাওয়া। এবং অনেকের গ্রিলের গ্লাস ভেঙে যায়, অনেকে টেনশনে থাকেন কোথায় পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়, যে কোনো সময় আমাদের প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বারবিকিউ করার জন্য বারবিকিউর নেট অ্যাভেলেবেল আছে, চাইনিজ কড়াই, তারপরে আপনার বানার বুনার সব ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জিলাপির তাওয়া কন সব অ্যাভেলেবেল আছে, ওই যে ডালাইটগুলা এবং শিটেরগুলা সবগুলো অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে কড়াইতে শুরু করে চাইনিজ চুলা, এটা হলো অ্যাঙ্গেলের চুলা, এটা হলো এসএসের চুলা, এসএস 25 বানার, এটাও এসএসের 25 বানার। সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমার দোকান ঢাকা উত্তর বাড্ডা তেঁতুলতলা রোডে। আমাদের দোকানের সাইনবোর্ডটা আমরা দেখিয়ে দিলাম, আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা এমজেড হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। আসসালামু আলাইকুম।